2 ঘন্টার মধ্যেই ভারতের কান্না পৌঁছে গিয়েছিল ওয়াশিংটনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, আমাদের নেতৃত্ব এখন আর হামলা করব কিনা এই প্রশ্ন করে না, সিদ্ধান্ত নেওয়া ও জবাব দেওয়ার মতো সাহস এখন আমাদের হাতে আছে। তিনি দাবি করেন, পাকিস্তান সেনাবাহিনীর পেশাদারিত্ব ও সামরিক সক্ষমতা এমন ছিল যে ভারতের মাল্টিমিলিয়ন ডলারের যুদ্ধ বিমানগুলো ঝংধরা ধাতব টুকরোতে রূপ নিয়েছে। আহসান ইকবালের ভাষায়, বর্তমান নেতৃত্ব ও সেনাবাহিনী মিলে প্রমাণ করেছে, যুদ্ধ সংখ্যা দিয়ে নয়, দক্ষতা দিয়ে জিততে হয়। আর বাস্তব যুদ্ধ তাই প্রমাণ করেছে। এদিকে পাকিস্তান সরকার অপারেশন বুনিয়ানুম মারসুস এর সাফল্য তুলে ধরে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে দাবি করা হয়, কাশ্মীরের পেহেলগামের হামলাটি ছিল ভারতের সাজানো একটি ফলস ফ্ল্যাগ অপারেশন, যা পাকিস্তানকে দোষী প্রমাণ করার জন্য একটি পরিকল্পিত ঘটনা ছিল। ঘটনার 10 মিনিটের মধ্যেই ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করে। পাকিস্তান একটি নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত প্রস্তাব দিলেও ভারত তা প্রত্যাখ্যান করে, যা আন্তর্জাতিকভাবে এটি কোনোভাবেই গ্রহণীয় ছিল না। পরে ভারত বাহাওয়ালপুর ও মুজাফফরাবাদ সহ কয়েকটি স্থানে হামলা চালিয়ে সেখানের বেসামরিক নাগরিকদের ঘরবাড়ি ও ধর্মীয় স্থাপনাকে ক্ষতিগ্রস্ত করে। এর জবাবে পাকিস্তানও সীমিত লক্ষ্যবস্তুতে সামরিক প্রতিক্রিয়া দেয়, যা শুধু ভারতীয় সামরিক স্থাপনাগুলি লক্ষ্যবস্তু ছিল। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, পাকিস্তান ভারতের যুদ্ধ বিমানের মেরুদণ্ড রাফায়েলকে ধ্বংস করেছে, একটি নয়, তিন তিনটি। এছাড়াও SU-30 ও MiG-29ও একটি করে ধ্বংস করেছে। আর S-400 প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস ও ব্রাহ্মস মিসাইলের ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালিয়ে তাও ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে চলুন, পাকিস্তান কিভাবে ভারতের রাফায়েল ও S-400 নাটকীয়ভাবে ধ্বংস করেছে সেটি জেনে আসি। বন্ধুরা, পেহেলগাম পাকিস্তান সীমান্ত থেকে প্রায় 200 কিলোমিটার ভারতের ভিতরে হলেও ভারতীয় মিডিয়া হামলার সাথে সাথে পাকিস্তানকে দায়ী করে বসে, কিন্তু আন্তর্জাতিক প্রায় সকল মিডিয়াই সেই দাবিকে অসঙ্গতি বলে তুলে ধরেছিল। প্রতিবেদনের শেষে পাকিস্তান জানায় তারা শান্তির পক্ষে, তবে ভূখণ্ড ও সার্বভৌমত্ব রক্ষায় তারা সর্বাত্মক প্রস্তুত রয়েছে। রাফায়েল যুদ্ধবিমান ধ্বংস।
10 মে আনুমানিক রাত 4টার কাছাকাছি সময়, যখন রাতের অন্ধকার বিদায় নেয়ার আগ মুহূর্তে মানুষের ঘুমও গভীরতম থেকে নিদ্রা জাগ্রত হওয়ার কাছাকাছি সময়, একটি শান্ত অন্ধকারময় ভোর। স্থান রাওয়ালপিন্ডি সেনাঘাঁটি। সেই মুহূর্তে সবকিছু স্বাভাবিক, কিন্তু পাকিস্তান সামরিক বাহিনীর স্ট্র্যাটেজিক কমান্ড জানত এই নীরবতা এক ধরনের কৌশলগত পূর্বাভাস। ভারতীয় এয়ারফোর্স সেই রাতে 180টির বেশি যুদ্ধ বিমান এবং ড্রোন একত্রিত করেছিল রাজস্থান ও গুজরাট সীমান্ত ঘেঁষা ঘাঁটিগুলোতে। তাদের মূল লক্ষ্য ছিল আজাদ কাশ্মীরে কয়েকটি অপারেশন করা এবং সর্বোপরি দ্বিতীয় বালাকোট স্টাইলে হামলা চালিয়ে জনমতকে প্রভাবিত করা। কিন্তু একটি বিষয় তারা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি, 2019 সালের পাকিস্তান আর 2025 সালের পাকিস্তান এক নয়। যদিও 2019 সালে তাদের একজন দক্ষ পাইলট পাকিস্তানের হাতে ধরা পড়েছিল, যা পরে আন্তর্জাতিক মিডিয়ায় বেশ আলোড়ন তুলেছিল। এবার পাকিস্তান একা ছিল না, তাদের পাশে ছিল পিপলস লিবারেশন আর্মি, যা real time satellite hypersonic threat detection এবং এআই সমন্বিত সেন্সর ম্যাট্রিক্স ব্যবহার করে কিলবক্স নির্ধারণ করেছিল। কিলবক্স ডক্ট্রিন, যুদ্ধের আগেই শত্রু বিনাশ। কিলবক্স ডক্ট্রিন এমন এক যুদ্ধ পদ্ধতি যেখানে সম্ভাব্য আক্রমণের এলাকাগুলিকে কিলজোন হিসেবে চিহ্নিত করা হয়। সেই এলাকাগুলোতে প্রতিটি রাডার সিগন্যাল, ফ্লাইট পথ থেকে ডেটা সংগ্রহ করা হয়। তারপর সেখান থেকে এয়ার ডিফেন্স সিস্টেম আগে থেকেই রেডি রাখা হয়, যেন শত্রুর প্রবেশের সাথে সাথেই ধ্বংস করা যায়। এই পদ্ধতির সাফল্যের মূলে ছিল চীনা ন্যাভিগেশন সিস্টেম, যার মাধ্যমে ভারতীয় বিমানের প্রতিটি সেকেন্ডের পজিশন ডিটেক্টেড করা যাচ্ছিল। এরপর যা ঘটল তা ছিল এক নতুন ইতিহাস। ভবিষ্যতের যুদ্ধ আজ বাস্তবে। ঘটনার শুরুর সাথে সাথে পাকিস্তান JF-17 block 3 Z-10C এবং এয়ার রেডার সিস্টেমগুলিকে ফুল অ্যাক্টিভ অ্যালার্টে পাঠিয়ে দেওয়া হয়। AWACS data feed পাকিস্তানের কমান্ড সেন্টারে আসা শুরু করে। চীনা YLC-10V ও JY-27A radar মিলিয়ে ভারতীয় SU-30, Rafale ও MiG-29গুলোর অবস্থান, উচ্চতা ও গতি বিশ্লেষণ করে ফায়ার প্যাটার্ন সাজেশন দেয়, যা এআই দ্বারা পূর্ব নির্ধারিত ছিল। এই সময় পাকিস্তান একটি বিমানও তাদের নিজেদের আকাশে উঠায়নি, কারণ কিলবক্স ডক্ট্রিন অনুযায়ী শত্রুকে আসতে দিয়ে ট্র্যাপ অ্যান্ড টার্মিনেট করা হয় এবং সেটাই হলো।
যখন ভারতীয় বিমানগুলো পাকিস্তান সীমান্তের দিকে অগ্রসর হতে লাগলো, তখন তারা দেখতে পেল না তাদের প্রতি লং রেঞ্জ রেডার লক চলছে। প্রথম ধাক্কা এসেছিল PL-15E missile দিয়ে। দূর থেকে Su-30 MKI ও MiG-29 সরাসরি আঘাতে ধ্বংস হয়। এই যেন এক মহাকাব্যের সূচনা, যেখানে পাকিস্তান শুধু আকাশ রক্ষা করেনি, কৌশলগত শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছে। টেকনিক শুধু জানলেই হয় না, অ্যাপ্লাই টাইমিং করার মুন্সিয়ানা দেখাতে হয়। পাকিস্তান সেটা করেছে। রাফায়েল বনাম PL-15E। ভারতের একাধিক রাফায়েল বিমান সীমান্তে পাঠানো হয়েছিল। এগুলোর প্রতিটির মূল্য প্রায় 289 মিলিয়ন ডলার। কিন্তু চীনের PL-15 hypersonic missile যখন 300 কিলোমিটার দূর থেকে AI দ্বারা নিশানা স্থির করে ছুটে আসে, তখন স্পেকট্রা EW সিস্টেমও ব্যর্থ হয়। রাফায়েল লক্ষ্যবস্তুর অবস্থান জানার আগেই তাকে ধ্বংস করে দেয়া হয়। মাত্র 9 সেকেন্ড সময় পেয়েছিল ভারতীয় পাইলট, যা ছিল মৃত্যুর পূর্ব সংকেত মাত্র। এর পরের মুহূর্তগুলো বিশ্ব দেখল একটি রাফায়েল ধ্বংস, আরেকটি বিকল হয়ে ফিরে আসছে। এরপর জানা গেল একটি নয়, তিন তিনটি আরাধ্য রাফায়েল আত্মাহুতি দিয়েছে। এটা কেবল ফাইটার জেট হারানো নয়, এটা হলো একটি সামরিক মর্যাদার পতন। আসুন S-400 কিভাবে ধ্বংস করেছে সেটি একটু জেনে নেওয়া যাক। S-400 হল আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার একটি অনন্য নজির, যা বিশ্বব্যাপী ইউরোপ, আমেরিকা সহ সবাইকে আতঙ্কিত করে তুলেছে। বন্ধুরা, বিশ্বে S-400-এর একটি গুরুত্বপূর্ণ বাজার রয়েছে। সামরিকভাবে শক্তিশালী পৃথিবীর প্রায় প্রতিটি দেশই চায় S-400 ক্রয় করতে। যেমন ন্যাটোর সদস্য হয়েও তুরস্ক গ্রহণ করেছে S-400। আর এই S-400 গ্রহণ করার কারণে তাদেরকে বের করে দেওয়া হয়েছিল F-35 যুদ্ধবিমানের প্রোগ্রাম থেকেও। এদিকে পৃথিবীর অন্যতম সামরিক শক্তিশালী একটি দেশ চীন, তাদের কাছে অনেক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। তাদের কাছে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকার পরেও তারা রাশিয়ার তৈরি S-400-কে গ্রহণ করেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছে এই S-400টি যথেষ্ট কার্যকর, তবে তা যদি সঠিক পরিচালকদের হাতে থাকে। এর অর্থ যারা পরিচালনা করছে তারা এটাকে কতটুকু সঠিকভাবে পরিচালনা করতে পারল সেটিও দেখার বিষয়। আর না হয় অস্ত্র যত আধুনিক কিংবা দামি হোক না কেন, এটি কিন্তু একটি খেলনা ছাড়া আর কিছুই নয়।
অথচ ভারতের বাজারে এই S-400 আসার পর আজ বিশ্বব্যাপী S-400-এর বাজারে একটি বড় ধাক্কাই লেগেছে। কিন্তু S-400-এর কপালে শনির দশা তখনই লেগেছে যখন ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়েছে। পাকিস্তান খুব অনায়াসেই S-400-এর একটি ইউনিট ধ্বংস করেছে। পাকিস্তানের জিও নিউজ দাবি করেছে, 10 মের অপারেশনে পাকিস্তান টার্গেট করে ভারতের S-400, যাকে বিশ্বসেরা বিমান প্রতিরক্ষা হিসেবেও বিবেচনা করা হয়। কারণ S-400 এর সক্ষমতা পাকিস্তানের ভিতরে 200 কিলোমিটার পর্যন্ত এরিয়া টার্গেট হামলা করতে সক্ষম। ইন্ডিয়ার এই শক্তিমত্তাকে ধ্বংস করতে না পারলে পাকিস্তানের অপারেশন একেবারেই ব্যর্থ হয়ে যাবে। আর যদি তাদের হামলা ব্যর্থ হয়, তাহলে ভারতের পাল্টা হামলায় পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। পাকিস্তানের অ্যাটাকের সাথে সাথে S-400 active করে ভারত। পাকিস্তানও তাদের সকল ইলেকট্রনিক ওয়ারফেয়ার দিয়ে ইন্ডিয়ান এয়ার ডিফেন্স সিস্টেমকে জ্যাম করতে শুরু করে। আর তখন লঞ্চিং পয়েন্টে পাকিস্তানের JF-17 thunder. আর তখন পাকিস্তানের আকাশসীমা থেকেই লঞ্চ করে CM-400 AKG anti radiation missile. এর কাজ হলো রাডার সিস্টেম ধ্বংস করা। এই হাইপারসনিক মিসাইলের গতি হলো প্রায় 3000 কিলোমিটার। পাকিস্তান CM-400 AKG missile launch করার পর যা হওয়ার তাই হলো। ভারতের আদমপুর বিমান ঘাঁটিতে থাকা S-400-এর ওই ইউনিটটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, জিও নিউজের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ব্রাহ্মস মিসাইল যেখানে স্টক করে রাখা হয়েছিল সেই গোডাউনে হামলা চালিয়েছে এবং তাদের স্টকে থাকা প্রায় সকল ব্রাহ্মস মিসাইল ধ্বংস হয়েছে। আর পাকিস্তানের এই হামলায় ভারত এতটাই ভয় পেয়েছিল যে তাদের শাসক গোষ্ঠী আমেরিকার কাছে যুদ্ধবিরতির প্রস্তাব পাঠিয়েছে। আর আমেরিকা এই যুদ্ধ প্রস্তাব আনলে ভারতই সর্বপ্রথম এই যুদ্ধ প্রস্তাবে সম্মতি দিয়েছে। ভারত যেহেতু যুদ্ধ প্রস্তাবে সম্মতি দিয়েছে এবং সীমান্তে সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণ করেছে, তাই পাকিস্তানও এই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে।